হাই বন্ধুরা, গুড আফটারনুন সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা যে খুব ভালো আছি সেটাও নয়। আর কিছু বন্ধু কমেন্ট করেছিলে, তার জন্য আজকের এই ভ্লগটা শুরু করছি। যে কমেন্ট করলে যে মেয়ের তো জন্মদিনের একটা দেখলাম স্ট্যাটাস দিয়েছো, তো মেয়ের জন্মদিনটা পালন করলে না কেন, বা মেয়ে বলে কি মানুষ নয়, বা মেয়ে বলে কি ছেলে নয়, এ নিয়ে অনেকে অনেক রকম কমেন্ট করেছো। তো সত্যি কথা বলতে কি, মেয়ের জন্মদিন ছিল আগামীকাল 1 ডিসেম্বর, আমরা স্ট্যাটাসটা দিয়েছিলাম। আর তার আগের দিন রাত্রেবেলায় খবর আসে বর্ধমান থেকে একজন আমাদের পিসেমশাই মানে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। তো সেই কারণে মন মেজাজ ভালো ছিল না, তারপরে বাড়িরও কাজ ছিল, তো সেখানে তো আমার যাওয়া হয়নি। তারপরে 1 ডিসেম্বর মানে কালকে মেয়েটা বলছিল যে কেক কাটবে কেক কাটবে, মনেও করেছিলাম ছোট্ট করে একটা করব, বাড়িতে মেয়েটাকে কিছু রান্নাবান্নাও করে দেওয়া হবে। কিছুক্ষণ পরেই সকালেই খবর এলো আমাদের বড় মামা ভালো নেই, রামপুরহাট হসপিটালে ভর্তি করা হয়েছে। তো আর ছোটো মামা তো অনেক দিন আগেই পৃথিবী ছেড়ে চলে গেছেন, বড় মামা আর মেজো মামা দুজন ছিল। তো বড় মামা ভালো ছিল না বলে আমি চলে গেলাম রামপুরহাট হসপিটালে দেখতে। কুসুমকে বললাম যাই হোক মেয়েটাকে কিছু খাবার টাবার বানিয়ে দিও। কুসুম বললো খবর যেমন আসবে সেরকম করে দেবো। তো খবর তো আমি ওখানে গিয়ে কিছু ভালো দিতে পারলাম না, তার জন্য মেয়ের কিছু অনুষ্ঠান করা গেল না। তাও মনে মনে ভেবেছিলাম যে ওকে একটু মিষ্টি মুখ করার জন্য পায়েস বানিয়ে দেবে। তারপরে বিকাল 3:30 নাগাদ আমাদেরকে মানে সকলকে ছেড়ে এই পৃথিবী ছেড়ে চলে যায়। তো সেই কারণে যখন আমার বড় মামা নিজের মামা, তখন আমি আমার মেয়ের জন্মদিন পালন করতে পারি না, তাই তো বন্ধুরা? তার জন্য আমরা কালকে জন্মদিনটা পালন করতে পারিনি, আর অনেক কষ্ট। তারপরে ওখান থেকে তো তোমরা জানোই যে যখন হসপিটালে 4 ঘন্টা রাখবে, যখন কেউ পৃথিবী ছেড়ে চলে যাবে। তাই কুসুমের মন খারাপ সবাই। দেখো আমাদের মানে অসহ্য চলছে, আজকে দুদিন হচ্ছে যেহেতু, আর 4 দিন আমাদেরও মামা যখন আমাদের দিকে হয় অসৎ, তো কাদের দিকে হয় জানি না, আমাদেরকে কিন্তু অসৎ পালন করতে হয়। আর সেই কারণে কিন্তু আমরা মেয়ের জন্মদিনটা পালন করতে পারিনি। আশা করব সকল বন্ধুরা আমাদের কমেন্টের উত্তর পেয়ে গেছো। আর তারপরে 7টার সময় ছুটি দেয় মামাকে রামপুরহাট হসপিটাল থেকে, বাড়ি নিয়ে আসে দাহ করার জন্য বা লোককে দেখানোর জন্য। ঠিক 9টার সময় বাড়ি ঢোকে। তো মারা কলকাতায় থাকে, অনেকে জানো যে মা বাবা কলকাতায় থাকে। তো মা বাবা 8টায় মানে হাওড়াতে ট্রেন ধরে, হাওড়ায় রাত্রে 8টায় ট্রেন ধরার পর রামপুরহাটে 12টার সময় নামে। আমরা এখান থেকে টোটো নিয়ে 10:30টার সময় বেরিয়ে রামপুরহাট পৌঁছাই ঠিক 11:30টার সময়। আধা ঘন্টা অপেক্ষা করার পরে আমরা পৌঁছে যাই, কারণ মারা ওখানে পৌঁছে যায়। মাদেরকে নিয়ে এসে ঠিক 1:30টার সময় ঝাঁঝরা গ্রাম মামার বাড়িতে পৌঁছে দিই। ওখানে অনেক থাকার পরে আমরা চলে আসি। আর মামাকে আজকে নিয়ে গেল তারাপীঠ মহাশ্মশানে, তো ওখানেই তার শেষকৃত্য সম্পন্ন হবে। এই কারণেই আমরা কিছু করতে পারি না, মন মেজাজটা অনেক খারাপ। আর সেরকম ড্যান্সের ভিডিও এখন দুদিন দিতে পারছি না।
তো ওকে, আর দেখো কি করছে সবাই। এই দেখো আমাদের নিরামিষ নয় ঠিক, অসহজ, মানে সেই বলে না অসহজ তরকারি রান্না বান্না সেরকম হবে না, আমরা শুধু এগুলোই খেতে হবে, আর তেল দেওয়া যাবে না তরকারিতে। আর মারা এসছে, মা কলকাতা থেকে, সেটাও দেখায়। মানে এই দেখো মারাও চলে এসছে। আর এই বাক্সর মধ্যে, এই বাক্সর মধ্যে কাপড় জামা ছিল, ইঁদুরে কখন ঢুকে অনেক কাপড় জামাকে কেটে দিয়েছে, কাগজ কেটে দিয়েছে। তা আমরা হয়তো সেরকম লক্ষ্য করিনি, রাত্রে কেটেছে। তোমার সেগুলোকে গুছিয়ে রাখছে। আর বাবা ছাদের মধ্যে রোদ্রে ঘুমাচ্ছে, মানে সারা রাত জেগেছে, আমিও জেগেছিলাম। অনেক ক্লান্ত লাগছে, চোখ মুখটা এই হয়ে গেছে। আমি এখনই চান করলাম, ফ্রেশ হলাম এখনই। তো মামাকে এখনও দাহ করে বাড়ি পৌঁছায়নি, আমরা বৈকালের দিকে আবারও যাব ওখানে। আর মামা বলতে আমার নিজের মামা, বড় মামা, ছোটো মামা তো আগেই বললাম চলে গেছে, 2-4 বছর হয়ে গেল এই পৃথিবী ছেড়ে। এখন মেজো মামা আমাদের আছে। তো ওকে, সকলে এখন এভাবেই একটু পাশে থাকবেন, সাথে থাকবেন। আমরা কিছুদিন ড্যান্স ভিডিও ভাবছি, যেগুলো পুরনো আছে সেগুলো দেবো, আর নতুনভাবে ড্যান্স ভিডিও এখন করতে পারবো না। নেই কুসুম, ড্যান্স ভিডিও বন্ধুকে বলো, ড্যান্স ভিডিও করতে পারবে এখন দিন? এখন দুদিন ড্যান্স ভিডিও করা যায় না, যেহেতু আনন্দের সময় নয়। কিন্তু হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটাকে চালাতে গেলে যে পুরোনো ভিডিওগুলো আছে সেইগুলোকেই আমরা দুদিন পোস্ট করবো, যেগুলো ছাড়িনি এখনও আছে ওগুলোকে। ওকে, তো এইভাবেই পাশে থাকো, সাথে থেকো। আর অবশ্যই তোমরা কমেন্টের উত্তর পেয়ে গেলে কেন মেয়ের জন্মদিন করিনি। ওকে, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। কুসুম, ওকে, টাটা দেওয়ার টাইম নেই, সবাই ভালো থাকবেন।